আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বুড়িমার রান্নাঘর থেকে সীতাকান্তের সাথে চলে আসলাম হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে ছোট একটা ভিডিও। তো আজকে শেয়ার করছি আমরা মানে আমাদের বাসাতে কীভাবে কলিজা ভুনা করে এবং কীভাবে আমরা ভুনা করে খাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমি সব কিছু রেডি করে চলে আসলাম। হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আছে, এটাকে একটু ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এতে করে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা মরিচ কুচি। তো এই যে ভালো মতো ভাজা হয়ে গেছে পেঁয়াজ মরিচ, এই পর্যায়ে দিয়ে দিব যে বাটা মশলা। এখানে আছে 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা এবং 1 চামচ আর হাফ চামচ আদা বাটা। তো এটাকে সুন্দর মতো ভেজে নিব যাতে কাঁচা মশলার গন্ধটা না থাকে। তো দিয়ে দিলাম এই পর্যায়ে গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা সব দিয়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ফাঁকি মশলা। ফাঁকি মশলা হিসেবে আছে প্রায় 2 চামচ মরিচের ফাঁকি, হাফ চামচের একটু কম আছে গোলমরিচের ফাঁকি, 1 চামচ জিরা ফাঁকি, 1 চামচ ধনিয়া ফাঁকি, 1 চামচ হলুদের ফাঁকি। তো সুন্দর মতো মিক্স করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই মশলাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নেড়ে নিয়ে এখন দিয়ে দিলাম একটু পরিমাণ মতো পানি মশলাটাকে সুন্দর মতো কষানোর জন্য। তো সুন্দর মতো পানির সাথে মশলাটা মিক্সড করে দিয়ে এখন ঢাকনা দিয়ে দেবো, এভাবে রান্না হবে। তো আবার একটু তুলে নেড়ে দিচ্ছি যাতে নিচে ধরে না যায়। আর যেহেতু ডিমের ভিতরে অনেক তেল আছে সেজন্য রান্নার তেলটাও সেই অনুযায়ী দিতে হবে। তো এই যে মশলাটা কষে গেছে, দেখুন উপর সব তেলগুলো ভাজছে। তো এই পর্যায়ে আমি যে কলিজা দিয়ে দেবো, কলিজা এবং ডিম। তো আমি ডিমগুলো আগে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি যে কলিজা গিলাগুলো দিয়ে দিচ্ছি। তো দেওয়ার সব শেষ, এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার রেখে দেবো। সুন্দর করে মশলার সাথে সবটা মিক্সড করে ঢাকনা দিয়ে রান্না করতে থাকবো। তো এরপর যে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে দিচ্ছি, দেখুন কতটা পানি ছেড়েছে কলিজাগুলা থেকে। তো এই পানিটা শুকিয়ে গেলে আবার আমি একটু পানি দিয়ে কষিয়ে নেবো। একদম শুকনা শুকনা কলিজা ভুনা হবে এটা, একদম ভাজা ভাজা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বুড়িমার রান্নাঘর ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নিন। আর আমার রান্না দেখে ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে, খেতে দুর্দান্ত লাগে। এখন আর কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন কার কেমন লাগলো আর কে কোথা থেকে দেখছেন। পুরো ভিডিওটা ভালো করে দেখবেন ধৈর্য সহকারে না টেনে, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর অন্যদের দেখার সুযোগ করে দেবেন বেশি বেশি করে শেয়ার করে। এছাড়াও আমার বুড়িমা রান্নাঘর নামে ফেসবুক চ্যানেল পেয়ে যাচ্ছে, সেটাও যারা এখনও ফলো করেনি দ্রুত ফলো করে দিন। তো এই যে পর্যায়ে তো দেখুন কতটা তেল বেরোচ্ছে আর কি সুন্দর দেখতে হচ্ছে কালারটা, আর কি গন্ধও বেরোচ্ছে দুর্দান্ত। তো আর কিছুক্ষণ একটু কষিয়ে নেব এই পানি দিয়ে। তো কষিয়ে নিয়েছি, তারপরে এই যে দিয়ে দিচ্ছি একটু গরম পানি, এটা দিয়ে আরও তো এখন গরম পানি দিয়ে দিলাম। তো এই পানিটা দিয়ে যেহেতু কলিজা একটু বেশি পানি লাগবে না, তো সেই অনুযায়ী পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিলাম। গরম পানি দিয়েছি তো দেখুন ফুটে গেছে ঝোলটা। তো এখন ঢাকনা দিয়ে রান্না করতে থাকবো, একদম ভাজা ভাজা করে রান্না হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো একটু নেড়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে আর কি লোভনীয়, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো। আর কলিজা কান্না খেতে ভালো লাগে। তো এই যে হয়ে গেল, পানিটা শুকিয়ে গেছে। এখন এইভাবে নেড়ে চেড়ে নেব, আর একটু যে রসটা আছে এটাও শুকিয়ে যাবে। আর একটু ঘন ঘন নাড়তে হবে যাতে করে নিচে মশলাটা পুড়ে না যায়। তো এরপর যে আমার এই যে রান্নাটা একদম কমপ্লিট। এখন আমি চুলার গ্যাসটা অফ করে দেবো। দেখুন কী সুন্দর দেখাচ্ছে, একটু লালচে লালচে হয়ে গেছে মশলাটা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এই যে তৈরি হয়ে গেল আমার কলিজা ভুনা। তো এই ছিল আজকের কলিজা ভুনার মেনু। দেখুন একদম শুকনা শুকনা ভুনা, দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে আর খেতেও দারুণ। তো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করুন। আর আজকের মতো এ পর্যন্ত, আবার আর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।